আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ওমর আল জাবির ভাইয়ের আর্টিকেল থেকে পড়ছি সূরা বাকারা সাতচল্লিশ থেকে আটচল্লিশ। সেদিন কেউ কারোর জন্য এগিয়ে আসবে না। ইস, আয়াতটা কি সুন্দর। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইউনসারুন। সাবধান সেই দিনের ব্যাপারে যেদিন কেউ অন্য কারোর জন্য একটু এগিয়ে আসবে না, কারো সুপারিশ গ্রহণ করা হবে না, কোনো বিনিময় নেওয়া হবে না, সেদিন কেউ কারো সাহায্য পাবে না। প্রথমে সে চেষ্টা করে তার দোষকে অন্য কারো ঘাড়ে চাপানো, হ্যাঁ, ক্রিমিনাল সাইকোলজি। এই আয়াতে আল্লাহ আমাদেরকে ক্রিমিনাল সাইকোলজি সম্পর্কে শিখিয়েছেন। একজন অপরাধী চার ভাবে তার অপরাধের শাস্তি থেকে বাঁচার চেষ্টা করে, যেগুলো কিয়ামতের দিন কোনোই কাজে আসবে না। প্রথম প্রথমে সে চেষ্টা করে তার দোষকে অন্য কারো ঘাড়ে চাপানোর। সে প্রমাণ করে দেখানোর চেষ্টা করে যে আসলে অপরাধটা সে করেনি, অন্য কেউ করেছে। যেমন, আমি তো ইচ্ছা করে ঘুষ খাইনি, ওরা আমাকে সেধে একটা ফ্ল্যাট দিয়েছিল দেখেই তো আমি ওদেরকে প্রজেক্টের কন্ট্রাক্টটা দিয়েছিলাম। ওরা আমাকে ফ্ল্যাট দিল কেন? এটা ওদের দোষ। যদি এতে কাজ না হয় তখন সে যুক্তি দেখানোর চেষ্টা করে যে আসলে সে অপরাধ করতে বাধ্য হয়েছিল অন্য কারো জন্য। আমি তো ইচ্ছা করে হাত কাটা ব্লাউজ আর ফিনফিনে পাতলা শাড়ি পরে বিয়েতে যাইনি। আমি যদি হিজাব পরে বিয়েতে যেতাম তাহলে আমার স্বামীকে সবাই মোল্লা, তালেবান, ব্যাকডেটেড বলতো। ওর জন্যই তো আমি স্মার্ট ভাবে সেজে বিয়েতে যেতে বাধ্য হয়েছি। বুঝতে পারছো আপু? আমাদের জন্য কিন্তু ভালো প্রযোজ্য। ওর জন্যেই তো আমি স্মার্ট ভাবে সেজে বিয়েতে যেতে বাধ্য হয়েছি, এতে আমার কোনো দোষ নেই, দোষ হচ্ছে সমাজের। এ ধরনের চেষ্টা করে কোনো লাভ নেই, কারণ সেদিন কেউ অন্য কারোর জন্য একটুও এগিয়ে আসবে না। অন্যের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করে যখন লাভ হয় না তখন অপরাধীরা চেষ্টা করে ওপরের লেভেলের কোনো মামা, চাচা, খালু ধরার, কোনো বিখ্যাত ব্যক্তি দিয়ে সুপারিশ করার, বা কোনো ক্ষমতাশালী কারো সাথে যদি তার ওঠা বসা থাকে তাহলে সেটার ভয় দেখানোর। যেমন আমার মামা ছিলেন হজ সেন্টারের চেয়ারম্যান, তিনি বিশ বার হজ কাফেলা নিয়ে গেছেন, তাকে একটু ডাকুন, তিনি আমার হয়ে সুপারিশ করবেন। সেটা করে সেটা করে লাভ না হলে শেষ ভরসা হিসেবে দেখানোর চেষ্টা করে যে তার সাথে কোনো সম্মানিত বা বিখ্যাত মানুষের সম্পর্ক আছে এবং সেজন্য তাকে একটু বিশেষ খাতির করতে হবে। আমার বাবা সিলেটের অমুক পীরের ভগ্নিপতির মামার শ্যালক ছিলেন, আমি নিজে সৈয়দ বংশের সন্তান, আমরা সবাই আধ্যাত্মিক পরিবারে জন্মেছি, আমাকে তো খন্দকার বংশের মতো দেখলে হবে না। আল্লাহ সোজা বলে দিয়েছেন সেদিন কারো সুপারিশ গ্রহণ করা হবে না। শাফাআত অর্থ অর্থাৎ সুপারিশ এর দুটি পদ্ধতি এখানে বাতিল করে দেওয়া হয়েছে। কোন প্রভাবশালী ব্যক্তিকে অন্য কোনো অপরাধীর অন্য কোনো অপরাধীর জন্য সুপারিশ করার অনুমতি দেওয়া হবে না। দুই, কোনো অপরাধীকে অনুমতি দেওয়া কোনো অপরাধীকে অনুমতি দেওয়া হবে না অন্য কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে তার বিশেষ সম্পর্ক উপস্থাপন করা। এগুলো যখন কোনো কাজে আসে না তখন অপরাধীরা চেষ্টা করে টাকা খাওয়ানোর, সম্পত্তির লোভ দেখানোর। জজ সাহেব, আমার কেসটা ছেড়ে দেন, আমি আপনাকে খুশি করে দিব। উত্তরায় আমার অনেক প্লট আছে, আপনার রঙিন পানির সাপ্লাই নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। রঙিন পানি বুঝো তো? কেয়ামতের দিন কেউ কেয়ামতের দিন কেউ যদি গিয়ে বলে আমি তো তিন তিনবার হজ করেছি, এই দেখেন আমার পাসপোর্ট, তিনবার ভিসা দেওয়া আছে, সুদের লোন নিয়ে কেনা আমার একমাত্র বাড়িটা তিনটা হজ দিয়ে মাফ করা যায় না? আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তার সাথে এসব কিছুই চলবে না, কোনো বিনিময় নেওয়া হবে না। আমাদের সব হারাম সম্পত্তি হালাল করে যেতে হবে, যাদের হক মেরে দেওয়া হয়েছে তাদের হক আদায় করে যেতে হবে, সেটা না পারলে সব হারাম সম্পত্তি দান করে দিতে হবে। কিন্তু হারাম টাকায় করা সম্পত্তি সারা জীবন ভোগ করে মানুষের হক মেরে গিয়ে তারপর সেটা সলাৎ, সিয়াম, হজ দিয়ে বিনিময় করা যাবে না। কিয়ামত এ ধরনের ব্যবসা করার জায়গা নয়। সকল চেষ্টা যখন বিফল হয় তখন অপরাধীরা শেষ ভরসা হিসাবে গায়ের জোর দেখানোর চেষ্টা করে, তার দলের সাঙ্গপাঙ্গদের নিয়ে মারামারি খুনাখুনি করে পার পাওয়ার চেষ্টা করে। তাদেরকে আল্লাহ শেষ কথা জানিয়ে দিয়েছেন, সেদিন কেউ কারো সাহায্য পাবে না। আল্লাহর সামনে তার দলের সাঙ্গপাঙ্গরা, ভাড়াটে খুনিরা কেউ কিছুই করতে পারবে না। উল্টো ওরা সবাই ভয়ে আতঙ্কে থরথর করে কাঁপতে থাকবে, নিজেদেরকে কিভাবে বাঁচানো যায় সেই চিন্তায় উদ্ভ্রান্ত হয়ে যাবে।
সেই দিনের ব্যাপারে সাবধান যেদিন কেউ কারো জন্য এগিয়ে আসবে না। আপনি যেই আত্মীয়র সাথে সম্পর্ক ঠিক রাখার জন্য তার বিয়ের অনুষ্ঠানে অর্ধনগ্ন হয়ে গেলেন, যেই বন্ধুর সাথে সম্পর্ক ঠিক রাখার জন্য তার বাচ্চার বার্থডে পার্টিতে গিয়ে ছেলে মেয়ে মাখামাখি করে নাচ গান করলেন, যেই প্রতিবেশীর সামনে স্ট্যাটাস ঠিক রাখার জন্য সুদের লোন নিয়ে নতুন মডেলের গাড়ি কিনলেন, সেই আত্মীয় বন্ধু প্রতিবেশীরা কেউ কিয়ামতের দিন আপনাকে বাঁচাতে এগিয়ে আসবে না। সেদিন আপনি যখন অল্প কিছু ভালো কাজের অভাবে জান্নাত হারিয়ে ফেলবেন, আপনার ভয়ঙ্কর তারপর ভয়ঙ্কর কিছু সত্তা এসে নিষ্ঠুরভাবে আপনাকে টেনে হিঁচড়ে জাহান্নামের আগুনের দিকে নিয়ে যেতে থাকবে। তখন আপনি আপনার সন্তানদের দিকে তাকিয়ে যতই করুণভাবে হাহাকার করেন, আব্বু আম্মু সোনারা, আমাকে ওরা জাহান্নামে নিয়ে যাচ্ছে, ওদেরকে একটু বলো আমি তোমাদের জন্য স্কুলে বসে থাকতে গিয়ে নামাজ পড়তে পারিনি। আছে না কত মায়েরা স্কুলে গিয়ে বাচ্চার জন্য বসে থাকে আর নামাজ পড়ে না। কেউ চাইলে যেখানেই যাক, যে অবস্থায় থাকুক, নামাজের ব্যবস্থা করে নিতে পারে। এটা তার চাইতে হবে, চেষ্টা থাকতে হবে। তোমাদের কোচিং এর জন্য দৌড়াতে গিয়ে রোজা রাখতে পারিনি, তোমাদের ইউনিভার্সিটির টাকা জমাতে গিয়ে গরিব আত্মীয় স্বজনকে কিছু দেইনি, আমি তো তোমাদের ভবিষ্যতের জন্যই সুদের লোন নিয়ে বাড়িটা করেছিলাম, তোমরা না ওই বাড়িতেই থাকতে। ওদেরকে একটু বলো সোনারা, আমাকে তো ওরা জাহান্নামে নিয়ে যাচ্ছে, কিন্তু ওরা কেউ এগিয়ে আসবে না। বাকারা হচ্ছে বাকারা এর এই আয়াতটি হচ্ছে আমাদের জন্য একটি সাবধান বাণী। আমাদেরকে আমাদের সেন্স অফ প্রায়োরিটি ঠিক করতে হবে, সব সময় মাথায় রাখতে হবে আমি সমাজ, সংস্কৃতি, আত্মীয়তা, বন্ধুত্ব, সন্তানদের জন্য নিজেকে ব্যস্ত রাখতে গিয়ে যেন আমাদের প্রভুকে ভুলে না যাই। আমার প্রভু সবার আগে। আমার সন্তান স্কুলে বেশি সময় আমার সন্তান স্কুলে বেশি সময় বসে থাকতে পারে, কিন্তু তাই বলে তাকে তাড়াতাড়ি আনতে গিয়ে আমি আমার প্রভুর সাথে জোহরের ওয়াক্তের মিটিংটা মিস করতে পারি না। আমার বান্ধবী তার গায়ে হলুদে না যাবার জন্য মন খারাপ করতে পারে, কিন্তু তাই বলে আমার প্রভুর সামনে দাঁড়িয়ে আমি সাজবো কিছু পর পুরুষের মনোরঞ্জন করার জন্য, এটা হতে পারে না। আমার প্রতিবেশী আমার ভাঙ্গা গাড়ি দেখে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে, কিন্তু আমার প্রভু আমাকে দেখছেন আর আমি ব্যাংকে বসে হারাম লোনের কাগজে সই করছি, এটা হতে পারে না। লোকে কি বলবে সেটা আমি ভয় পাই না, বরং আমার প্রভু রাগ করবেন সেটা আমি সবচেয়ে বেশি ভয় পাই।
বনি ইসরাইল, তোমাদের উপর আমি যে অনুগ্রহ করেছিলাম এবং তোমাদেরকে যে সব তোমাদেরকে যে অন্য সব জাতির থেকে বেশি অধিকার দিয়েছিলাম সেটা মনে করো। বাকারার বাকারা এর সাতচল্লিশ আটচল্লিশ আয়াত দুটি বনি ইসরাইলদের উদ্দেশ্যে উদ্দেশ্য করে বলা হয়েছিল, কারণ তারা মনে করত তারা হচ্ছে এক বিশেষ জাতি যারা একমাত্র সঠিক ধর্মের উপর আছে। তাদেরকে আল্লাহ অনেক সম্মান দিয়েছেন, কারণ তারা বড় বড় নবীদের বংশধর। এছাড়াও তাদের জন্য আল্লাহ মহাবিশ্ব পরিচালনার স্বাভাবিক নিয়ম ভেঙে এমন সব অসাধারণ অলৌকিক ঘটনা ঘটিয়েছেন যেটা তিনি এর আগে হাতে গোনা কয়েকবার মাত্র করেছেন। শুধু তাই না, তারা মনে করত তারা যতই কুকর্ম করুক তাদের নবীদের উসিলায় ঠিকই তারা কিয়ামতের দিন পার পেয়ে যাবে। হাজার হলেও মুসা আলাইহিস সালাম আছেন না, খোদ আল্লাহর সাথে কথা বলেছেন এমন একজন নবী, তার মতো এত বড় নবী সুপারিশ করলে তাদের জান্নাতে যাওয়া আর কে ঠেকায়? এই একই ধারণা আজকাল বনি ইসরাইল টাইপের মুসলিমদের মধ্যেও আছে, যারা মনে করে তাদের বিরাট সব গুনাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরোধ শুনেই আল্লাহ মাফ করে দেবেন। আবার অনেকে মনে করে একজন পীর ধরলে বা কোনো মাজারে মুরিদ হলে বা কোনো শেখের মাওলানার বায়াত নিলে কিয়ামতের দিন সেই পীর শেখ মাওলানা মাওলানা তাদের হয়ে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কাছে তদবির করে জান্নাতে যাওয়ার জন্য ভিসা করে দিবেন। এভাবে একমাত্র আল্লাহ তাআলার যে ক্ষমতা আছে সেই ক্ষমতা কোনো মানুষকে দিয়ে দেওয়া, এগুলো সবই এক ধরনের শিরক। এবং এই সব সাফায়াতের ধারণা যে ভুল, তা আল্লাহ তাআলা কোরআনে একবার দুইবার না, বহুবার বহুভাবে বহু উদাহরণ দিয়ে আমাদের সাবধান করেছেন। আসুন বোঝার চেষ্টা করি মানুষ কেন এই ধরনের শিরক করে, সাফায়াত পাওয়ার চেষ্টা করে। ধরুন আপনি একটা কোম্পানিতে চাকরি করেন যার চেয়ারম্যান খুবই ন্যায়পরায়ণ মানুষ, তিনি কাউকে কোনো ছাড় দেন না, প্রত্যেকের সাথে সমান আচরণ করেন এবং প্রত্যেকের কাজের খুঁটিনাটি হিসাব রাখেন। এখন তার অধীনে যে ডিরেক্টররা আছে তাদের মধ্যে একজন হচ্ছে আপনার মামা। আপনি জানেন যে আপনি যদি অফিসে একটু দেরি করে আসেন, মাঝে মধ্যে না বলে ছুটি নেন, হাজার খানেক টাকা এদিক ওদিক করে ফেলেন, তাতে কোনো সমস্যা নেই। চেয়ারম্যানের কাছে যদি একদিন ধরা পড়েও যান, আপনার মামা ঠিকই আপনাকে বাঁচিয়ে দেবে, হাজার হোক মামা তো। সেজন্য মামাকে খুশি রাখার জন্য আপনি প্রতি মাসে তার বাসায় উপহার নিয়ে যান, অফিসে তাকে শুনিয়ে সবার কাছে তার নামে প্রশংসা করেন, তার জন্মদিনে বিপুল আয়োজন করে অনুষ্ঠান করেন। যেভাবেই হোক মামাকে হাতে রাখতেই হবে, মামা না থাকলে সর্বনাশ। এই হচ্ছে শিরকের সমস্যা। মুসলমানরা জানে যে আল্লাহ হচ্ছেন অ্যাবসোলিউট জাস্ট, পরম বিচারক, পরম ন্যায়পরায়ণ, তিনি সব কিছুর পুঙ্খানুপুঙ্খানু বিচার করবেনই। এখন মানুষ যে প্রতিদিন ইসলামের বড় বড় নিয়ম ভাঙে, নিয়ম ভাঙছে, নিজের সুবিধার জন্য ঘুষ দিচ্ছে, ঘুষ নিচ্ছে, এগুলোর প্রত্যেকটা যদি গুনে গুনে হিসাব করা হয় এবং প্রতিটা অপকর্মের বিচার করা হয় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে, বেহেশত পাওয়ার কোনো আশাই থাকবে না। তাহলে কি করা যায়? দেখি আল্লাহর অধীনে কাউকে হাত করা যায় কিনা, তাহলে তাকে দিয়ে কিয়ামতের দিন আল্লাহকে বলালে হয়তো আল্লাহ তাআলা কিছু বড় দোষ মাফ করে দিবেন। অনেকে মনে করে কিয়ামতের দিন যখন আল্লাহ তার বিচার করবেন এবং বিচারের পরে দেখা যাবে তার অবস্থা খুবই খারাপ, তখন সে কিয়ামত কিয়ামতের মাঠে দৌড়াদৌড়ি করে তার পীর দরবেশ শেখ মাওলানাদের খুঁজে বের করতে পারবে এবং তাদেরকে গিয়ে অনুরোধ করতে পারবে যদি তারা সুপারিশ করে তাকে বাঁচাতে পারে। আবার অনেকে মনে করে আল্লাহ তাআলা যখন কিয়ামতে তার বিচার করে তার উপর অত্যন্ত ক্ষুব্ধ হবেন, তখন সে যদি মরিয়া হয়ে আল্লাহকে অনুরোধ করে, ও আল্লাহ, আমি লক্ষ লক্ষ টাকার ঘুষ খেয়েছি, ঘুষ খেয়েছি জানি, আমি খুবই দুঃখিত, আমি কিন্তু আপনি আমার অমুক অমুক বাগ শরীফের হুজুরকে একবার ডাকেন, আমি বিশ বছর তার বায়াতে ছিলাম, তাকে লক্ষ লক্ষ টাকা দিয়েছি, তাকে কত হাজির বিরিয়ানি খাইয়েছি, উনি আমার জন্য কিছু বলবেন। আবার অনেকে ধরে নেয় যে কিয়ামতের দিন আল্লাহ যখন তার বিচার করে তার উপর অত্যন্ত ক্ষুব্ধ হয়ে থাকবেন, তখন সে যদি আল্লাহকে অনুরোধ করে, ও আল্লাহ, আমি পর্দা না করে সারা জীবন নির্লজ্জের মতো ঘুরে বেড়িয়েছি, বান্ধবীদের কাছে ফোনে ঘন্টার পর ঘন্টা গীবত করেছি, হিন্দি সিরিয়াল দেখে শাশুড়ির সাথে অনেক কুটনামি করেছি, আমি অনেক অপরাধ করে ফেলেছি, কিন্তু আপনি একটু নবীকে ডাকেন, আমি ওনার জন্য অনেক দরুদ পড়েছি, তার জন্য কত মিলাদ দিয়েছি, তার জন্য সুন্নত নামাজ পড়েছি, উনাকে একটু ডাকেন, উনি আমার জন্য আপনাকে কিছু বলবেন প্লিজ। প্রথমত বাকারার এই আয়াতে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে কেউ কারো সাহায্যে নিজে থেকে এগিয়ে আসবে না। আপনার পীর, দরবেশ, মাওলানা, শেখ কেউ নিজ থেকে এগিয়ে আসবে না আপনার অপকর্মের জন্য সুপারিশ করতে, এমনকি তারা করলেও তা গ্রহণ করা হবে না। তারা সবাই, এমনকি আল্লাহর সবচেয়ে কাছের নবী রসুলরাও সেদিন আল্লাহর ভয়ে থাকবেন। বুঝতে পারছো? নবী রসুলরা পর্যন্ত সেদিন ভীতকম্পিত থাকবেন, সবাই শুধু নিজেকে নিয়েই চিন্তিত থাকবে।
ওরা যাদেরকে সাহায্যের জন্য ডাকে তারা নিজেরাই তো তাদের প্রভুর অনুগ্রহ পাওয়ার জন্য চেষ্টা করছে, যদিও তারা তার সবচেয়ে কাছের। তারা সবাই তার করুণার আশা করে, তার শাস্তিকে প্রচন্ড ভয় পায়। নিঃসন্দেহে তোমার প্রভুর শাস্তি অত্যন্ত ভয় পাওয়ার মতো। তার তার কি হবে যার জন্য শাস্তির হুকুম অবধারিত হয়ে গেছে? তুমি মুহাম্মদ কি তাদেরকে বাঁচাতে পারবে যারা ইতিমধ্যেই আগুনে নিমজ্জিত? সূরা জুমার উনিশ আয়াত। তবে কি তবে কিয়ামতের দিন একেবারেই যে কোনো ধরনের সাফায়াত হবে না সেটা ভুল ধারণা। আল্লাহ তাআলা যখন বিশেষ কিছু কারণে কাউকে অনুমতি দিবেন তখন শুধু তারাই সাফায়াত করতে পারবে। কোরআনের অন্যান্য আয়াতে এই ধরনের সুপারিশের ঘটনা বলা হয়েছে। সেদিন কোনো সুপারিশ কাজে লাগবে না, তবে তার সুপারিশ ছাড়া যাকে পরম করুণাময় অনুমতি দিবেন, যার কথায় তিনি সন্তুষ্ট। সূরা তহা একশো নয় আয়াত। সাফায়াত পাবার জন্য তিনটা শর্ত জরুরি। আল্লাহ যার সাফায়াত গ্রহণ করবেন তাকে প্রথমে তিনি অনুমতি দিবেন, আল্লাহর অনুমতি ছাড়া কেউ সাফায়াত করতে পারবে না। দুই, যিনি সাফায়াত করবেন তার প্রতি আল্লাহ সন্তুষ্ট থাকতে হবে। যার জন্য সাফায়াত করা হবে তার প্রতি আল্লাহ সন্তুষ্ট থাকতে হবে। তার ঈমান থাকতে হবে, নামাজ, যাকাত, গরিবদের হক আদায় ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে পাশ করতে হবে। যদি আল্লাহ তাআলা কারো প্রতি সন্তুষ্ট না হন, সে যদি নিজেই ঘোরতর অপরাধী হয়ে আল্লাহ তাআলার ক্রোধের কারণ হয়ে থাকে, তাহলে সে সাফায়াত পাবে না। সাফায়াত পাবার শর্ত হচ্ছে ঈমান থাকা, আর ঈমান ঈমান একটি হাই স্ট্যান্ডার্ড যা ইসলাম থেকে আরো উপরের একটি অবস্থা। সূরা আল হুজরাত, আচ্ছা এটা সূরা আল হুজরাতের সূত্র দেওয়া হচ্ছে। বাকারার প্রথম কয়েকটি আয়াতে ঈমানের হাই স্ট্যান্ডার্ড নিয়ে বলা হয়েছে, পড়ে দেখুন। সুতরাং কেউ যদি ধরে নেয় সে নামাজ না পড়ে রোজা না রেখে, নামাজ না পড়ে রোজা না রেখে, সামর্থ্য থাকতে যাকাত না দিয়ে, হজ না করে, বড় বড় কবিরা গুনাহ করে শুধুমাত্র কোনো পীর, নবী, দরবেশের সুপারিশ পেয়ে জান্নাতে চলে যাবেন, তাহলে সাফায়াত সম্পর্কে তার একেবারেই ভুল ধারণা আছে। সাফায়াত শুধু তারাই পাবে যারা মূলত ইমানদার। ইসলামের মূল পাঁচটি ভিত্তি সম্পর্কে সে যথেষ্ট নিষ্ঠাবান ছিল, কিন্তু তার দুর্বলতার কারণে সে কিছু পাপ করে ফেলেছে বা অল্প কিছু ভালো কাজের অভাবে জান্নাত হারিয়ে ফেলতে যাচ্ছে, তখন তাদের সাফায়াত পাবার সুযোগ হতে পারে।
মানুষ একটু চিন্তা করলেই বুঝতে পারে যে সাফায়াতের পেছনে ছোটাছুটি করাটা কত বোকামি। কারো যদি ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যামে বসে কোনো হুজুরের কাছে যাবার সময় থাকে, তাহলে তার সেই সময়টা নফল নামাজ পড়ে অথবা কোরআন পড়ে বিরাট সওয়াব অর্জন করে স্বয়ং আল্লাহকে আরো বেশি খুশি করাটা কি বেশি যুক্তিযুক্ত নয়? কারো যদি পকেটে যথেষ্ট টাকা থাকে হুজুরের সেবা করার জন্য, তাহলে কি সে তার সেই টাকাটা গরিব ইয়াতিম মানুষদেরকে সাদাকা করে বিশাল সওয়াব অর্জন করে আল্লাহকে আরো বেশি খুশি করাটা বেশি যুক্তিযুক্ত নয়? সরাসরি আল্লাহকে আরো বেশি খুশি করার চেষ্টা না করে তার অধীনে অন্য কারো জন্য আমাদের সীমিত জীবনের মূল্যবান সময় ব্যয় করাটা কি কোনো যৌক্তিক কাজ? হ্যাঁ, কত সুন্দর করে ব্যাখ্যা করেছেন। এর সূত্র আছে নোমান আলী খানের সূরা বাকারার উপর lecture, message of the Quran, Tafhimul Quran, Maariful Quran, Mohammad Mohar Ali, word for word meaning of the Quran, Sayyid Qutb, in the shade of the Quran, Tadabbure Quran, Amin Ahsan Islahi, Bayan al Quran, Doctor Israr Ahmed, সাফায়াতের শর্তগুলো, ইসলাম কা Islam Q A dot com, Yasir Kadir, Yasir Kadir সাফায়াতের উপর লেকচার। দেখো কত পড়াশোনা করে তারপর একটা আর্টিকেল লিখতে হয়েছে, বুঝতে পারছো? আর আমরা খুব ইজিলি সেটা পড়ে ফেলতে পারতেছি, আলহামদুলিল্লাহ। এই জন্য তাদের জন্য দোয়া করতে হবে, আল্লাহ তাদের ইলমে আর বারাকা দিন, আল্লাহ তাদের সময়ে আর বারাকা দিন, হ্যাঁ, এগুলোকে কবুল করে নিন, তাদের পরিবারে বরকত দান করুন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, অত্যন্ত সুন্দর একটা আর্টিকেল পড়লাম। এইভাবে প্রত্যেকটা আর্টিকেল পড়বা, পুরো অনেক অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ, আশা করি। ঠিক আছে, এটা রেকর্ডটা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, নাশহাদু আল্লা ইলাহা।